আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার পরামর্শ প্রধানমন্ত্রী। এরপরে জানিয়ে দেব বিএনপিকে নিয়ে এত দুঃস্বপ্ন দেখেন কেন, ওবায়দুল কাদেরকে প্রশ্ন রাখলেন মির্জা ফখরুল। এদিকে খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর আইনি উপায় খতিয়ে দেখা হচ্ছে জানিয়েছেন আইনমন্ত্রী। আরও জানিয়ে দেব নাইম ও মাইনুদ্দিনের স্মরণে শিক্ষার্থীদের কালো ব্যাজ সোমবার। এদিকে দেশে লকডাউনের বিষয়ে নতুন করে যা জানালেন স্বাস্থ্যমন্ত্রী। এবং ভুল করে গ্রামবাসীর উপর গুলি চালালো সেনারা, নিহত 14। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার পরামর্শ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিক্ষা জীবন শেষ করে চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হতে তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, উদ্যোক্তা তৈরি করার জন্য আওয়ামী লীগ সরকার সব ধরনের পদক্ষেপ নিচ্ছে। পাশ করেই চাকরির পেছনে না ছুটে নিজেরা উদ্যোক্তা হতে হবে এবং অন্যকে চাকরি দেওয়ার সুযোগ তৈরি করতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রবিবার 5 ডিসেম্বর নবম জাতীয় এসএমই পণ্য মেলা 2021-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত মূল অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের সাহায্যে গণভবন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হন তিনি। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ সরকার যুব সমাজের কল্যাণে ট্রাস্ট অ্যাপ প্রোগ্রাম নিচ্ছে এবং এজন্য বাজেটে আলাদা টাকাও বরাদ্দ আছে। কাজেই উদ্যোক্তা হতে চাইলে যে কেউ হতে পারে। বাংলাদেশ এখন ব্রডব্যান্ড সুবিধা পায়, ইউনিয়ন পর্যায় পর্যন্ত পৌঁছে যাচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করা হয়েছে, মোবাইল ফোন সবার হাতে হাতে পৌঁছে গিয়েছে। মারাত্মক করোনা ভাইরাস আক্রমণের কারণে 19 মাস বিরতির পর এসএমই ফাউন্ডেশনের মেলায় আয়োজন করছে। 2020 সালের মার্চ মাসে শেষ এসএমই মেলা আয়োজন করেছিল, যখন দেশে করোনা ভাইরাস সংক্রমণের প্রথম কয়েকটি কেস শনাক্ত হওয়ার পরে দ্রুত গুটিয়ে যায়। 12 ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলমান এই মেলায় প্রথমবারের মতো 10টি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই অংশ নিচ্ছে। পাশাপাশি সারা দেশ থেকে বাছাইকৃত 300 এসএমই প্রতিষ্ঠান অংশ নিচ্ছে, যাদের প্রায় 60% নারী উদ্যোক্তা। উদ্বোধনী অনুষ্ঠান প্রধানমন্ত্রীর পক্ষে বিশেষ অতিথি এবং অনুষ্ঠানের সভাপতি শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন জাতীয় এসএমই পুরস্কার 2021 বিজয়ী 4 উদ্যোক্তার হাতে ক্রেস্ট, সনদ ও চেক তুলে দেন। সূত্র ইত্তেফাক।
বিএনপিকে নিয়ে এত দুঃস্বপ্ন দেখেন কেন, ওবায়দুল কাদেরের উদ্দেশ্য করে বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনি বিএনপির ভুল ছাড়া আর কিছুই দেখতে পান না, সারাক্ষণ শুধু দুঃস্বপ্ন দেখতে থাকেন, শুধু বিএনপি বিএনপি বিএনপি। আপনারা বলেন বিএনপি নাকি নাই, আপনি যদি বিএনপি নাই থাকে তাহলে বিএনপিকে নিয়ে এত দুঃস্বপ্ন দেখেন কেন? খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবিতে রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আপনাদের মন্ত্রীরা যে ভাষায় কথা বলেন, কোন সুস্থ সভ্য মানুষ এ ভাষায় কথা বলতে পারেন না। আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না উল্লেখ করে তিনি বলেন, এরা গণতন্ত্রের কথা মুখে বলে, তারা তা বিশ্বাস করে না। 1971 সালে স্বাধীনতার পরে তারা একই কাজ করেছেন, গণতন্ত্রকে বাদ দিয়ে বাকশাল গঠন করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। দেশে বিচার বিভাগের স্বাধীনতা নেই উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, কিভাবে তারা বিচার বিভাগের স্বাধীনতা হরণ করেছে, গণমাধ্যমের টুটি চেপে ধরেছে, একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে, বিশ্ববাসী তা দেখছে। একনায়কতন্ত্র ঠিক রাখতে তারা খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। খালেদা জিয়ার সাজা নিয়ে তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যা মামলায় দেশনেত্রীকে সাজা দেওয়া হয়েছে। নিম্ন আদালত তার সাজা হয়েছিল 5 বছর, হাইকোর্টে দেওয়া হয়েছে 10 বছর। সমাবেশে বক্তৃতা করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, শরিক দল সভাপতি শ্রমিক দল সভাপতি আনোয়ার হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল, সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ প্রমুখ। সূত্র যুগান্তর। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর আইনি উপায়ে খতিয়ে দেখা হচ্ছে, জানিয়েছেন আইনমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আইনি কোনো উপায় আছে কিনা তা দেখা হচ্ছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ রোববার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে JATI এক প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী কথা বলেন। খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আবেদনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, আমাদের কথা হচ্ছে আইনের যে কোনো ব্যত্যয় না হয়, আগে যে রকম করা হয়েছিল সেটা সঠিক, কিন্তু এখানে যখন অনেক আবেদন এসেছে, আইনজীবীদের কাছ থেকেও আবেদন এসেছে, সেজন্য কিছু করা যায় কিনা সেটার কোনো উপায় আছে কিনা সব দিক দেখেই এটার একটা সুচিন্তিত সিদ্ধান্ত আসাটা আমার মনে হয় সমীচীন, এজন্য আমরা একটু সময় নিচ্ছি। গত 20 নভেম্বর আইনমন্ত্রী আনিসুল হক বলেছিলেন, খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশ থেকে যত বড় চিকিৎসক তারা বিএনপি ও খালেদা জিয়ার পরিবার আনতে চায় তা আনতে পারে, এতে সরকার কোনো বাধা দেবে না। গত 13 নভেম্বর থেকে খালেদা জিয়ার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন আছেন। তিনি লিভার সিরোসিসে আক্রান্ত।
চিকিৎসকেরা জানান, তার চিকিৎসার জন্য গঠিত হাসপাতালের মেডিকেল বোর্ড অবিলম্বে তাকে বিদেশে উন্নত সেন্টারে নিয়ে সুচিকিৎসার সুপারিশ করেছে। খালেদা জিয়ার মুক্তি ও চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর দাবিতে গত ২৫ নভেম্বর থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো ৮ দিনের কর্মসূচি পালন করে। সূত্র প্রথম আলো। নাইম ও মাইনুদ্দিনের স্মরণে শিক্ষার্থীদের কালো ব্যাজ সোমবার। সড়ক দুর্ঘটনায় নিহত নাইম হাসান ও মাইনুদ্দিন ইসলামের স্মরণে শোক জানাতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। আগামীকাল সোমবার রামপুরা ব্রিজে কালো ব্যাজ ধারণ ও মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ করবেন তারা। সড়ক ব্যবস্থাপনা নিয়োজিত ও সড়কে অরাজকতার জন্য দায়ীদের বিরুদ্ধে রোববার ব্যঙ্গচিত্র প্রদর্শন শেষে এ কর্মসূচি ঘোষণা করেন শিক্ষার্থীরা। রোববার দুপুর ১২টার দিকে রাজধানীর রামপুরা ব্রিজে দাঁড়িয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা লুটপাটের আস্তানা জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও, ছাত্র হত্যার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুজব ছড়িয়ে আন্দোলন বন্ধ করা যাবে না স্লোগান দেন। শিক্ষার্থীরা বলেন, ১১ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এর আগে গতকাল শনিবার সড়কের অব্যবস্থাপনা ও দুর্নীতির বিরুদ্ধে খিলগাঁও মডেল কলেজের শত শত শিক্ষার্থী রামপুরা ব্রিজের হাতিরঝিল থানা অংশে লাল কার্ড হাতে নিয়ে বিক্ষোভ করেন। এ সময় তারা লাল কার্ড উঁচু করে বিভিন্ন স্লোগান দেন। গত শুক্রবারও ১১ দফা দাবিতে রামপুরার সড়কে অবস্থান নেন শিক্ষার্থীরা। Khilgaon model high school, Khilgaon model বিশ্ববিদ্যালয় কলেজ সহ আশপাশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা ইউনিফর্ম পরে অংশ নেন। ১১ দফা দাবিতে নানা স্লোগান দেন তারা। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির পর ৭ নভেম্বর থেকে ঢাকা সহ সারা দেশে বাসের ভাড়া ২৬ থেকে ২৭% বাড়ানো হয়। পরিপ্রেক্ষিতে ১৮ নভেম্বর অর্ধেক ভাড়ার দাবিতে আন্দোলন শুরু করেন রাজধানীর বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে ২৪ নভেম্বর ঢাকা সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির চাপায় নটরডেম কলেজের শিক্ষার্থী নাইম হাসান নিহত হন। পরে রামপুরায় মাইনুদ্দিন নামের এক শিক্ষার্থী অনাবিল পরিবহন বাসের চাপায় নিহত হয়। তারপর থেকে নিরাপদ সড়ক, অর্ধেক ভাড়া সহ ১১ দফা দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের টানা আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার রাজধানীতে বাসে অর্ধেক ভাড়ার দাবি মেনে নেওয়ার ঘোষণা দেওয়া হয়। সূত্র যুগান্তর। দেশে লকডাউনের বিষয়ে যা জানালেন স্বাস্থ্যমন্ত্রী। সারা বিশ্বে করোনার নতুন ধরন ওমিক্রন ছড়িয়ে পড়ায় বাংলাদেশ লকডাউন হবে কিনা এই বিষয়ে প্রাথমিক সিদ্ধান্তের কথা জানিয়ে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী জাহিদ মালেক বলেন, বর্তমানে বাংলাদেশে করোনা ভাইরাস পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তাই নতুন করে দেশ লকডাউনের চিন্তা ভাবনা নেই। রবিবার ৫ ডিসেম্বর দুপুরে সাভারের থানা রোড এলাকায় নির্মাণাধীন Bangladesh Institute of Health Management BIHM পরিদর্শন শেষে সাংবাদিকদের এমন কথা জানান স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রী বলেন, বিশ্বের বিভিন্ন দেশে ওমিক্রন বেড়ে গেছে, তবে বাংলাদেশে পরিস্থিতি ভালো থাকায় ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত বন্ধ করার পরিকল্পনা নেই। দেশ ভালো এবং নিরাপদে আছে, তাই কোনো বিষয়ে চিন্তার কারণ নেই। বাংলাদেশে পর্যাপ্ত করোনার টিকাও রয়েছে, সূত্র ইত্তেফাক। ভারতে ভুল করে গ্রামবাসীর ওপর গুলি চালালো সেনারা, নিহত 14। ভারতের নাগাল্যান্ডে সন্ত্রাসী ভেবে নিরীহ গ্রামবাসীর ওপর গুলি চালিয়েছে নিরাপত্তা বাহিনী। পরে ক্ষিপ্ত গ্রামবাসীরা নিরাপত্তা বাহিনীকে ঘিরে ধরলে ফের গুলি চালানো হয়। সব মিলিয়ে এ ঘটনায় ১৩ জন সাধারণ মানুষ এবং একজন সেনা সদস্য নিহত হয়েছেন। রবিবার ৫ ডিসেম্বর এসব জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, রাজ্যটির পাশেই মিয়ানমার সীমান্ত এর কাছেই ওটিং গ্রাম সন্ত্রাসীদের আটকাতে অ্যাম্বুশ করে ভারতীয় বাহিনী। এখানে গ্রামবাসীদের বহনকারী একটি যানে প্রথমে গুলি চালানো হয়। এতে ৬ গ্রামবাসী ঘটনাস্থলেই মারা যায়। হাসপাতালে নেওয়ার পথে প্রাণ হারায় আরও ২ জন। এর কিছুক্ষণ পর ক্ষিপ্ত মানুষজন নিরাপত্তা বাহিনীকে ঘিরে ধরে, তখন আত্মরক্ষা করতে ফের গুলি চালানো হয়। এ সময় আরও ৫ জন মারা যায়। এছাড়া এক সেনা সদস্য প্রাণ হারায়। মানুষজন সেনাদের ৩টি গাড়িতেও আগুন দেয়।